আমার মুনি ঘুমাইয়েছিল, ঘুমাইয়ে থাকলি হঠাৎ করে আমার মুনি আম্মু কয়ে ডাকি উঠেছে, কান্দে উঠেছে। কান্দে উঠে কছে, আম্মু আমার এই আঙুলি কামড় মারছে তো হতো ইঁদুরে, আমি ইঁদুর ফেলা দিছি জারি দে।
আসসালামু আলাইকুম। বিষাক্ত সাপের ছোবলে তৃতীয় শ্রেণীর ছাত্র সুহাদ হোসেন জীবন দিতে হয়েছে একমাত্র অসচেতন থাকার কারণে। কারণ সুপ্রিয় দর্শক, এখন বর্তমানে চলে দুই হাজার পঁচিশ সাল, এখন কিন্তু আগের মতো নয়। এখন দেশে উন্নত চিকিৎসা রয়েছে, উন্নত হসপিটাল রয়েছে, ভালো উন্নত মানের চিকিৎসা রয়েছে। তা না করে তাকে উজা বাদ্যার কাছে নেওয়া হয়েছে। উজা বাদ্যা ঝাড়ফুঁক করবে, সেই রুগীকে ভালো করে দেবে। সুপ্রিয় দর্শক, বিস্তারিত ঘটনাটি শুনলে আসলে শরীরের পশম দাঁড়িয়ে যাবে। সেই তৃতীয় শ্রেণীর ছাত্র সোহাদ হোসেন অল্প বয়সের একটি ছেলে, সে মাত্র তৃতীয় শ্রেণীতে পড়ে। প্রতিদিনের মতো তার পিতা মাতার সাথে রাতে খাওয়া দাওয়ার পরে কিন্তু ঘুমিয়েছিল। হঠাৎ করে রাতের বেলা কি যেন এসে তার পায়ে আঘাত করে কামড় দেয়। তখনই শিশুটি চিৎকার দিয়ে ঘুম থেকে উঠে পড়ে, তার মাকে ডাকতে শুরু করে। তার মা যখন ঘুম থেকে উঠে তখন শিশুটি বলতে থাকে, মা আমাকে ইঁদুরে কামড় দিয়েছে। তখন মা কোনো কিছু না বুঝে এই দিক ওই দিক তাকিয়ে দেখতেছে আসলো কি কামড় দিয়েছে, সাপে কামড় দিয়েছে নাকি ইঁদুরে কামড় দিয়েছে। তখন কোনো কিছু খুঁজে না পেয়ে তাৎক্ষণিক তাকে এক উজার কাছে নিয়ে যায়। সেই উজা দীর্ঘ তিনটি ঘন্টা তাকে ঝাড়ফুঁক করে। ঝাড়ফুঁক করার পরে এক সময়ে সেই তৃতীয় শ্রেণীর ছাত্র সুহাদ কিন্তু অজ্ঞান হয়ে পড়ে। শেষ পর্যন্ত তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এতক্ষণে কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছে। শেষ পর্যন্ত ডক্টর তাকে অ্যান্টিভেনম নামের একটি মেডিসিন পুশ করে, কিন্তু তাকে বাঁচানো সম্ভব হয়নি। কর্মরত ডক্টর তাকে মৃত বলে ঘোষণা করেন। সেই ঘটনাটি ঘটেছে ঝিনাইদহ শৈলকুপা উপজেলার চরদল হরাচন্দ্র গ্রামের আলম মণ্ডলের তৃতীয় শ্রেণীর ছাত্র সুহাদ হোসেন। সাইবাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র সেই সুহাদ হোসেন। সে অকালে জীবন দিতে হলো একমাত্র অসচেতনতার কারণে। তার পিতামাতা যদি সচেতন থাকত, প্রথম দিকেই যদি তাকে সেই মেডিকেলে নিয়ে যাওয়া হতো, তাহলে সেই সুহাদ আজ আমাদের মাঝে বেঁচেও থাকতে পারত। একটু ভুলের কারণে সেই আদরের সন্তানকে হারাতে হলো তার পিতামাতা। আজ কান্নাকাটি করে কি হবে? তাই ভিডিওটি করার উদ্দেশ্য হলো ভবিষ্যতে যাতে আর কেউ তাদের মতন ভুল না করে সবাই সচেতন থাকবেন। যে কোনো সমস্যা হলে বাচ্চাদের সরাসরি ডক্টরের কাছে নিয়ে যাবেন। ওই কথাটি বলে আমি আমার ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বেঁচে থাকলে কোনো না কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, এই প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায়। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।